জাতীয় নির্বাচনকে ঘিরে দেশের রাজনীতি এখন এক ধরনের তরল অবস্থায়। ঘোষণা আসছে আসছে করেও যেন আসছে না। নির্বাচন কমিশনের ভেতরে বৈঠক, বাইরে জল্পনা। এর মধ্যেই প্রধান প্রশ্ন, কবে তফসিল? আর সেই উত্তর সম্ভবত জানা যাবে আজই। শনিবার সকাল থেকে ইসি একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে ছিল। প্রায় পুরো দিনের আলোচনার পরেও নির্বাচন কমিশন তফসিল ঘোষণার একটি নির্দিষ্ট দিন ঠিক করতে পারেনি। ইসি সচিব আক্তার আহমেদ সরাসরি বলেছেন, এখন পর্যন্ত তফসিল ঘোষণার দিন নির্ধারণ করতে পারেনি। কিন্তু প্রশ্ন হলো, তাহলে সবাই অপেক্ষা করছে কিসের? ইসির যুগ্ম সচিব মোহাম্মদ মঈনুদ্দিন খান জানিয়েছেন, আজ রবিবার সকাল সাড়ে দশটায় অনুষ্ঠিত হবে দশম কমিশন বৈঠক। এ বৈঠকেই আলোচ্য সূচিতেই রয়েছে তফসিল ঘোষণার সিদ্ধান্ত। অর্থাৎ আজকের বৈঠকে শুধু নিয়মিত আলোচনা নয়, এই বৈঠক থেকেই বের হতে পারে বহুল প্রতীক্ষিত তফসিলের তারিখ। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছেন, এগারোই ডিসেম্বরের মধ্যে তফসিল হতে পারে, আর ভোট তার সম্ভাব্য সময় বলা হয়েছে আট থেকে বারোই জানুয়ারির মধ্যে। একই সঙ্গে কমিশনার আব্দুর রহমান বলেছেন, রবিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে যে কোনো দিন তফসিল ঘোষণা হতে পারে এবং তা হবে হঠাৎ করে। এই হঠাৎ শব্দটি রাজনীতির গতি আরো ঘোলাটে করেছে। অনেক বিশ্লেষক মনে করেন, এ ধরনের সংকেত রাজনৈতিক দলগুলোর মধ্যে চাপ সৃষ্টির কৌশল হিসেবে ব্যবহৃত হতে পারে। তফসিল ঘোষণা সাধারণত একটি নির্দিষ্ট লজিক মেনে চলে: প্রশাসনিক প্রস্তুতি, রাজনৈতিক পরিবেশ, নিরাপত্তা পরিস্থিতি, নির্বাচন কমিশনের অভ্যন্তরীণ ঐক্যমত। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন, কারণ রাজনৈতিক দলগুলোর অবস্থান এখনো অগোছালো। বিএনপি, জামায়াত, এনসিপি সবাই ভোটে অংশ নেবে কিনা তা পুরোপুরি স্পষ্ট নয়। সরকার রমজানের আগেই ভোট চায়, কমিশনও তাড়াহুড়োয় আছে, কিন্তু নির্বাচন কমিশনের ভেতরেই ভোটের তারিখ নিয়ে রয়েছে দৃশ্যমান অস্বস্তি। এই সব মিলিয়ে তফসিল ঘোষণার দিন ঠিক করতে পারছে না ইসি। আজকের বৈঠকটি ঘিরে তিনটি সম্ভাবনা দেখা যাচ্ছে। এক, সরাসরি তফসিল ঘোষণা। বৈঠক শেষে সিইসি জানিয়ে দিতে পারেন তফসিল ঘোষণা হলো, ভোট হবে অমুক তারিখে। দুই, তফসিলের দিন জানানো, ঘোষণা সেই নির্দিষ্ট তারিখে। আবার ইসি অন্যান্য সময়ের মতোই বলতে পারে যে কোনো দিন তফসিল। এতে কিছুটা স্বস্তি মিলবে, কিন্তু চূড়ান্ত স্পষ্টতা আসবে না। তিন, আরও সময় নেওয়া। সবচেয়ে অপ্রত্যাশিত হলে অসম্ভব নয়, হঠাৎ কোনো রাজনৈতিক অস্থিরতা তৈরি হলে ইসি আবারও দিন নির্ধারণ হয়নি এমন ঘোষণাও দিতে পারে। বাংলাদেশে নির্বাচন শুধু একটি প্রশাসনিক প্রক্রিয়া নয়, এটি রাজনৈতিক উত্তাপের কেন্দ্রবিন্দু। এই মুহূর্তে বিরোধী দলগুলো নতুন নির্বাচনের নিয়ম, নিরাপত্তা, সমান সুযোগ এসবের নিশ্চয়তা চাইছে। সরকার চায় দ্রুত নির্বাচন, যাতে অস্থিরতা না বাড়ে। নির্বাচন কমিশন পড়েছে এই দুই আগ্রহের মাঝামাঝি এক চাপা অবস্থায়। তফসিল ঘোষণা মানে রাজনৈতিক মাঠে নতুন উত্তাপ, নতুন সমীকরণ এবং নতুন সংঘাতের প্রস্তুতি। সব মিলিয়ে বলা যায়, গত কয়েকদিনের নীরবতা আর আজকের বৈঠকই দেশের রাজনৈতিক দিক দিশা নির্ধারণ করতে পারে। তফসিল ঘোষণা আজই হবে কিনা সেটি এখন জাতির সবচেয়ে আলোচিত প্রশ্ন। আর সেই প্রশ্নের উত্তর পেতে আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা।